আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখতে পাচ্ছেন যে যমুনা রেল সেতু এখানে নিয়ে যাচ্ছি আপনাদের। তো দেখেন যমুনা রেল সেতুর কাজ কতটুকু হয়েছে। মোটামুটি প্রায় কিন্তু মানে সবটুকুই কাজ কমপ্লিট হয়েছে। এখন কিন্তু উদ্বোধন অপেক্ষায় রয়েছে, দেখতে পাচ্ছেন। ডিসেম্বর মাসে উদ্বোধনের কথা আছে। এই দেখতে পাচ্ছেন যমুনা রেল সেতু কাজ কিন্তু কমপ্লিট। তো এখন কিন্তু এটা কিন্তু পিলার দেখতে পাচ্ছেন, এখন কিন্তু কাজ শেষ, সম্পূর্ণ কাজ শেষ। এখন শুধু উদ্বোধনের অপেক্ষায় আছে। ডিসেম্বর মাসে কিন্তু উদ্বোধনের কথা আছে। তো দেখতে পাচ্ছেন সময়ের আগে কিন্তু কাজ শেষ। এটা হচ্ছে কিন্তু যমুনা রেল সেতু, যার প্রকল্প ব্যয় ছিল প্রায় 20,000 কোটি টাকার উপরে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সুযোগ সুবিধা অনেক, দুইটা রেল লাইন, মানে কোনো ক্রসিং হবে না। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রায় শেষ মুহূর্তে এসে পড়ছি, শেষ পর্যায়ে। এখানে কিন্তু রেল লাইনের প্রায় বা যে রেল লাইনটা আছে সেটা কিন্তু বসে গেছে এবং কাজ কিন্তু শেষ। দেখতে পাচ্ছেন।
কাজ কিন্তু কোনো অংশে বাকি নাই। এখন শুধু রেল স্টেশনটা যেটা সেটা কিন্তু একটু কিছু কাজ বাকি আছে, দেখতেই পাচ্ছেন। তো আমরা কিন্তু একবারে শেষ পর্যায়ে চলে আসছি, দেখতেই পাচ্ছেন যমুনা রেল সেতুর সর্বশেষ কাজ কিন্তু শেষ, দেখতেই পেলেন। আমাদের পুরো রেল সেতু দেখাইলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।